Hi everyone, সকালবেলা ঘুম থেকে উঠে বিশেষ কিছু এক্সারসাইজ রয়েছে যা করলে আপনি সারাদিন এনার্জেটিক থাকতে পারবেন, আপনার মন ফ্রেশ থাকবে এবং সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক সেই সমস্ত এক্সারসাইজ। প্রথমে পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, কোমরে হাত। নাও টোয়ের উপর আপ অ্যান্ড ডাউন, ধীরে ধীরে আপ অ্যান্ড ডাউন, এই মতো 10 বার করবেন। নাও হিলের উপর up and down. Okay, now change. Now হাত দুটো পেছনে রেখে নাও ব্যাক কিক, এই মতো। Okay, now next exercise alternate leg catch, পেছনে একবার রাইট লেগ একবার left leg. Okay, now next exercise alternate leg knee up. এই এক্সারসাইজটি করলে আপনার পেটের মেদও কমবে। Okay, now change alternate leg, পেটের উপর pressure. Okay, now change alternate leg straight up and down.
ওকে, নাও চেঞ্জ। পায়ের মধ্যে অনশোল্ডার গ্যাপ, কোমরে হাত। নাও এখান থেকে hip rotation and clockwise, anti clockwise, বিপরীত সাইডে কোমরটায় ঘোরানোর চেষ্টা করবেন। ওকে, নাও চেঞ্জ। পায়ের মধ্যে অনশোল্ডার গ্যাপ, ফিঙ্গার লক, মাথা পেছনে হাত। Now right to left twisting, পেছনে। ওকে, নাও চেঞ্জ। পায়ের মধ্যে আর একটু গ্যাপ বাড়িয়ে এগেইন ফিঙ্গার লক, মাথা পেছনে হাত। Now side bend. Okay, okay, পায়ের মধ্যে অনশোল্ডার গ্যাপ, কোমরে পেছনে হাত। নাও পেছনে বেন্ড, আবার সামনে ডাউন। ওকে, নাও চেঞ্জ। পায়ের মধ্যে অনশোল্ডার গ্যাপ, হাত দুটো স্ট্রেট, মাথার উপর সোজা। নাও সামনে down, touch your toe and up. Okay, next একবার ডান হাত উপরে তুলবো, একবার বাঁ হাত সোজা করে। ওকে, নাও দুটো হাত একসঙ্গে, শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে ডাউন।
নাও পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, শোল্ডার উপরে হাত। নাও শোল্ডার রোটেশন, কাঁধকে ঘোরানোর চেষ্টা করব ক্লকওয়াইজ এবং বিপরীত সাইডে ঘোরানোর চেষ্টা করব। And relax. ওকে, পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, কোমরে হাত। এখান থেকে নেক মুভমেন্ট, একবার রাইট সাইড একবার লেফট সাইড। মাথাকে একবার রাইট সাইড নিয়ে যাব, একবার লেফট সাইড। শোল্ডার ফিক্সড থাকবে, শোল্ডার নড়বে না। সেখান থেকে কানটাকে ঠেকানোর চেষ্টা করব কাঁধের উপরে। একবার ডান সাইড বেন্ড করব, একবার বাঁ সাইড বেন্ড, ধীরে ধীরে। Okay, now change. Now right to left twisting, পেছনে যতটা পারা যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, একবার ডান সাইড একবার বাঁ সাইড। কাঁধ নড়বে না, শোল্ডার ফিক্স থাকবে, শোল্ডার নড়বে না। সেখান থেকে একবার রাইট সাইড একবার লেফট সাইড টুইস্টিং করার চেষ্টা করব, যতটা পারা যায় পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। Okay, now change. Now শ্বাস নিয়ে ইনহেল আপ, এক্সহেল ডাউন, ধীরে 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 ইনহেল আপ, এক্সহেল ডাউন। শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে নিচে। নাও নেক্সট এক্সারসাইজ, হাত দুটো স্ট্রেট। নাও রিস্টোরেশন, কবজিটাকে ঘোরানোর চেষ্টা করব ক্লকওয়াইজ এবং বিপরীত সাইড অপোজিট সাইড ঘোরানোর চেষ্টা করব।
ওকে, নাও চেঞ্জ, পায়ের মধ্যে one shoulder gap. Now side wise both hand up, finger lock করে উপরের দিকে স্ট্রেচিং করব ম্যাক্সিমাম অ্যান্ড এই মতো থাকবো 10 সেকেন্ডের জন্য। ডাউন করে মাথার উপরে হাত, নাও আবার আপ করব, টোয়ের উপর দাঁড়াবো, ম্যাক্সিমাম স্ট্রেচিং আপ, উপরের দিকে ম্যাক্সিমাম স্ট্রেচ করার চেষ্টা করব 10 সেকেন্ডের জন্য অ্যান্ড রিল্যাক্স। নেক্সট এক্সারসাইজ, পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ রেখে হাত দুটো সামনে, নাও হাফ ডাউন করব, আবার আপ, ধীরে ধীরে। ওকে, এই সমস্ত এক্সারসাইজগুলো সকালবেলা প্রত্যেক দিন বাড়িতে অভ্যাস করুন এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন আপনার সারাদিন কিভাবে অ্যাক্টিভভাবে কাজ করতে পারছেন, সারাদিন এনার্জেটিক থাকতে পারছেন এবং আপনার মন ফ্রেশ থাকছে। রেগুলার এই সমস্ত এক্সারসাইজগুলো প্র্যাকটিস করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কিছু জানার থাকলে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.